আমাদের নবনির্বাচিত দলের চেয়ারম্যান প্রিয় নেতা তারেক রহমান সাহেব পঁচিশ তারিখে ফেনীতে আসবেন। সেদিন ফেনী ফেনীর মানুষ ওনাকে বিপুল উৎসাহ উদ্দীপনার মাধ্যমে ওনাকে বরণ করে নেবেন। সেদিন ওনার আগমন উপলক্ষে যে জনসভা হবে, ইনশাল্লাহ আমরা আশা করি সেই জনসভা জনসমুদ্রের রূপ নেবে। তারেক রহমান সাহেবের যে ফেনী আগমন বিভিন্নভাবে সেটা গুরুত্বপূর্ণ। একটি এক নম্বর হচ্ছে তিনি ওনার মায়ের মৃত্যুর পরে এই ফেনী মানুষ ওনার নানার বাড়ি, উনি ওনার নানার বাড়ি মামার বাড়িতে আসবেন, মানুষ অনেক গুরুত্ব দিচ্ছে। দ্বিতীয়ত উনি দলের চেয়ারম্যান হওয়ার পরে এই প্রথম তিনি ফেনীতে আসছেন সমাবেশে, এবং বাংলাদেশের বাইরে ওনাকে দীর্ঘ ষোলো সতেরো বছর বাংলাদেশে আসতে দেওয়া হয় নাই, উনি বাংলাদেশে আসার পরে এই প্রথম ফেনীতে সফর। এবং বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি, প্রেক্ষাপট, আগামী নির্বাচন সবকিছু মিলেই তারেক রহমান সাহেবের এই এই নির্বাচনী সফর অনেক গুরুত্বপূর্ণ। সেদিন তিনি বলবেন আগামী দিনে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে বিএনপি জনগণের জন্য কি করবে এবং ফেনীর যারা বিএনপি মনোনীত প্রার্থী আছেন তারা দলের জন্য কি করবে, ইনশাল্লাহ সব বিষয়ে সেদিন তারেক রহমান মানুষকে একটি বার্তা দিবেন। সব কিছু মিলে ফেনীর মানুষ সেদিন ওনাকে আনন্দের সাথে, খুশির সাথে, ঈদের আনন্দে আমেজ এর মাধ্যমে, উৎসাহ উদ্দীপনার মাধ্যমে তারেক রহমান গ্রহণ করবে এবং সেই জনসভা জনসমুদ্রের রূপ নেবে। এখন দেখেন এটা এখানে উনি তো মানুষ একজন, উনি বাংলাদেশের সব জায়গায় ওনাকে যেতে হবে। আমরা চাইলেও এখন ওনার দ্বারা সম্ভব না যে উনি সব জায়গায় যাবে। উনি এখানে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর এই তিনটি এলাকার মানুষ এখানে আসবেন, উনি এখানে বক্তব্য দেন। ইনশাল্লাহ পরবর্তীতে অবশ্যই তিনি ফেনী একে ওনার নানার বাড়ি, আমাদের এলাকা, অবশ্যই তারেক রহমান আসবেন এবং সবাই সাক্ষাৎ করবেন।